Hello everyone, welcome back to my channel Mr and Mrs family kitchen. আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সবার জন্য আমি ঈদ স্পেশাল একটি লাচছা সেমাই ডেজার্ট রেসিপি নিয়ে চলে এলাম। এটা কিন্তু আপনার ঈদটাকে একদম স্পেশাল করে তুলবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। একদম স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, কারণ এটা একদমই ইউনিক রেসিপি, একদমই আলাদাভাবে বানানো হয়েছে। তো ফুল ভিডিও না দেখলে কিন্তু একদমই বোঝা যাবে না। তো আমি এখানে নিয়েছি লাচছা সেমাই, মানে আমি অর্ধেকটা নিয়েছি লাচছা সেমাই। এটা আপনারা পরিমাণ মতো নিতে পারেন, ফ্যামিলির যজন মানুষ থাকবে সেই হিসাবে নিতে পারেন। আমি যেহেতু অল্প করে বানাচ্ছি 4-5 জনের জন্য, তো আমার এটা অর্ধেকটা প্যাকেট নিয়েছি, তাতেই আমার হয়ে যাবে। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম 1 চামচের মতো, দিয়ে সেমাইটাকে হচ্ছে সুন্দর করে ঘির সঙ্গে একদম মেখে নেব, মানে মেখে একদম ঝুরঝুরা করব সেমাইটাকে ভেঙে ভেঙে। এই দেখুন কি সুন্দর করে নিলাম। আর এবার হচ্ছে আপনারা কি করবেন, এটা ফ্রাইং প্যানে হচ্ছে গ্যাসের চুলায় ভেজে নেবেন। তো আমি যেহেতু বেক করব, মানে আমি ওভেনে করব, সেই জন্য আমি যে এই কেক টিনটা নিয়েছি সেটার মধ্যেও হচ্ছে একটুখানি হচ্ছে ইয়ে দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, ঘি ব্রাশ করে নেব। নেওয়ার পরে আমি হচ্ছে ওই সেমাইটা এর মধ্যে দিয়ে দেব। তো এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকবারই হচ্ছে আমরা ঈদের সময় ওই একই ধরনের রেসিপি বানিয়ে থাকি, আর না সবাই একদমই সেমাইটা খেতে চায় না। যেমন আমার ঘরেই আছে, একদম কেউ সেমাই পছন্দ করে না। তো আমি হচ্ছে যখন এই ধরনের একটু ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করি তখন সবাই খুশিও হয়ে যায়, আর এই ধরনের রেসিপি খাওয়ার জন্য একটু আগ্রহ হয়ে যায়। তো আপনারাও না চেষ্টা করবেন এই ধরনের অন্য অন্য ইউনিক রেসিপি তৈরি করার। আমি বলবো এইটা কিন্তু একদম সুন্দর একটা ডেজার্ট, আপনি আগের দিন বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, আর পরের দিন হচ্ছে যখনই লোক আসবে আপনি এটা সার্ভ করবেন, খেয়ে কিন্তু অনেক আপনার তারিফ করবে, সত্যি বলছি, একবার ট্রাই করতে পারেন। তো দেখুন আমি কিভাবে এই যে সবগুলো সেমাই সুন্দর করে দিয়ে তার উপরে আরেকটা ছোট কেক টিন দিয়ে, মানে বেসিক্যালি আমি হচ্ছে একটা সুন্দর মানে সেট করে নেওয়ার জন্য এরকম করেছি, কোনো ব্যাপার না। আপনারা হচ্ছে গ্যাসের চুলায় ওটা করে একটা যে কোনো ফ্ল্যাট টাইপের বা যে কোনো বোল বা কোনো ট্রের মধ্যে নিয়ে, হ্যাঁ একটু চামচ দিয়ে বা ইয়ে দিয়ে চেপে চেপে দিলেই ব্যাস এই কাজটা কিন্তু হয়ে যাবে। তো আমি কনভেকশন মোডে হচ্ছে ওই 3 থেকে 4 মিনিটের মতো বেক করে নিলাম। একটু দেখে করবেন, বেশি করলে আবার পুড়ে যাবে, মানে যখন লাল লাল হবে তাতেই হয়ে যাবে। এই দেখুন এরকম। তো ব্যাস আমার হয়ে গেছে। এবার হচ্ছে আমি ওটাকে একটু ঠান্ডা করতে দিলাম, মানে সাইডে রেখে এইদিকে হচ্ছে আমি বাদামগুলো নিয়ে নিলাম, পেস্তা বাদাম। তো এটাকে হচ্ছে আমি একটুখানি ক্রাশ করে নেব। তো এটার মধ্যে হচ্ছে আমি একটু ভেঙে ভেঙে নেব।
এ তো হয়ে গেল, ভাঙা হয়ে গেল। এবার হচ্ছে যেটা জিনিস লাগবে সেটা হচ্ছে চিজ। চিজ তো বাজারে পাওয়াই যায়, তো চিজ নিয়ে নেব আমি। চিজ নিয়ে নিলাম। চিজটাকে আমি হাতের মধ্যেই ম্যাশ করছি। তো এইভাবে এরকম করে ম্যাশ করে এখানে হচ্ছে আমি একটুখানি মানে হাফ টেবিল স্পুনের একটু বেশি বাটার দেব। দিয়ে বাটারটাকেও হচ্ছে আমি এর সঙ্গে ম্যাশ করব। যারা চিজ খেতে চায় না বা পছন্দ করে না তারা স্কিপ করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। দিতেই যে হবে এর কোনো মানে হয় না, না দিলেও হবে। আমি একটুখানি মানে আরও একটু মানে বলে না যে নবাবি টাইপের একদম করতে চাইছি, একদম আরও স্পেশাল বলে আমি এগুলো দিচ্ছি, কারণ আমাদের ভালোও লাগে চিজ খেতে, সেই জন্য। আর এবার হচ্ছে আমি এই যে ক্রিম নিয়েছি, আপনারা ফ্রেশ ক্রিম পেয়ে যাবেন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, বা হুইপ ক্রিম। আর যদি এইগুলো নাও থাকে তাহলে আরেকটা অপশন বলে দিচ্ছি। এই দেখুন আমি হচ্ছে এখানে দুধের হচ্ছে মানে রসমালাই যেটাকে বলে, দুধের মালাই বানিয়ে নিয়েছি। দুধটাকে জাল করে করে এরকম মানে দুধের একদম যেটা হয় না সরগুলো জমে যায়, তো মানে ওইটাই করেছি বেসিক্যালি। সেটা দিয়েও কিন্তু করা যাবে, এগুলো যদি না দেন তো কোনো ব্যাপার না, তাহলে ওটা দিয়েও কিন্তু সেমাইটাকে আমি যেটা করছি সেটা আপনারা ওই জিনিস দিয়েও করতে পারবেন, মানে রসমালাই ইয়েটা দিয়ে দুধের। তো যাই হোক, তো এবার হচ্ছে আমার এটা সব পাইপিং ব্যাগে ভরিয়ে নিলাম। পাইপিং ব্যাগ তো অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে, কোনো ব্যাপার না, এগুলো সব জিনিস একদম ইজিলি পাওয়া যায়। তো পাইপিং ব্যাগে সব আমি ঢুকিয়ে নিয়ে হচ্ছে সুন্দর করে আমি এই যে ইয়ে লেয়ারিং করে দিলাম, দেখতে পেলেন। আর যদি আপনারা মানে এত ঝামেলা করতে না চান তাহলে আমি বলবো মার্কেটে অনেক ধরনের আইসক্রিম পাওয়া যায়, অনেক ধরনের ফ্লেভারের ice cream, vanilla ice cream, chocolate ice cream. তো আমি বলবো সেই আইসক্রিমগুলোও নিয়ে আসতে পারেন। আইসক্রিমের প্যাকেট খুলে উপর দিক দিয়ে এইভাবে দিলেও কিন্তু হয়ে যাবে এই কাজটা, সেম কাজ। আর উপরে হচ্ছে আমি সেই রসমালাই বললাম না, মানে দুধটাকে গাঢ় করে জাল করেছি, তো সেই সরগুলো যেটা মানে দুধ জাল করে যেটা হয় আর কি, এই যে মালাইটা সেইটা, তো সেইটা এবার আমি উপর দিক থেকে দিয়ে দিলাম। মানে এটা দিলে না আরও বেশি ভালো লাগে। তো আপনারা হচ্ছে যাদের কাছে হাতের কাছে এগুলো নেই তারা হচ্ছে আইসক্রিমের প্যাকেট নিয়ে এসে আইসক্রিমটা উপর দিকে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে তার উপরে হচ্ছে এই রসমালাইটা দিতে পারেন। বা এটা যদি নাও থাকে স্কিপ করা যাবে, কোনো ব্যাপার না, তাও কিন্তু অনেক স্বাদ হবে। আর এবার হচ্ছে আমি হচ্ছে এই যে এইটা দিয়ে দেবো, এই যে পেস্তা বাদামটা উপর দিক থেকে দিয়ে দিলাম, একদম ভর্তি করে আমি চারদিকে সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখলেন কি সুন্দর হয়েছে। তো আপনারাও না এইভাবে বানিয়ে একদম আপনাদের ঈদটাকে স্পেশাল করে তুলুন, যেহেতু সামনেই আমাদের ঈদ, তো এইরকম ঈদ স্পেশাল রেসিপি কিন্তু বানিয়ে ফেলা যায়। আর এত ঝটপট তৈরি হয়ে যায়, মানে এরকম না যে অনেক সময় লাগে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কি সুন্দর, আর এত ইউনিকভাবে বানালে না বাচ্চারাও খেয়ে অনেক খুশি হয়, কারণ একই সেমাই তো প্রত্যেকবার ঈদের মধ্যে খেয়ে থাকি, তো এইবার না হয় একটু অন্যভাবেই বানিয়ে ফেলি। তো এই তো আমি একটু রেস্টে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো, মানে এটা ওভারনাইটও রাখা যাবে, কোনো অসুবিধা নেই। ফ্রিজে এইভাবে সেট করার জন্য রেখে দিতে পারেন, মানে আপনার সময়ও বাঁচবে। আগের দিন করে নিলেন তাহলে আপনাদের কোনো ঝামেলাই হলো না। সকাল সকাল হচ্ছে এই সেমাই খেয়ে নামাজ পড়তে যেতে পারবে, ঈদের নামাজ। মানে আর সবাই কিন্তু পরিবারের খুশিও হয়ে যাবে যে এত সুন্দর রেসিপি সেমাইয়ের। মানে অনেকেই আছেন কিন্তু আমি জানি সেমাই একদম পছন্দ করে না, আমার ফ্যামিলির মধ্যেই আছে সেমাই বানালেই যেন বলছে সেমাই খাবো না, মিষ্টি জিনিস। কিন্তু এইভাবে বানিয়ে দেখুন এত সুন্দর হয়েছে। আর এখানে কোনো চিনি ব্যবহার করা হয়নি, কিচ্ছু করা হয়নি, এই যে ক্রিমের মানে মিষ্টিটা না সেটাতেই হয়ে গেছে। দেখুন কি সুন্দর, একদম মানে এত সুন্দর মনে হচ্ছে যে বাজার থেকে কিনে আনার মতো, তাই না? খুব সুন্দর ডেজার্ট। এটা এমনিও সবাই কিন্তু অন্যদিনও বানিয়ে ডেজার্ট হিসাবে কিন্তু পরিবেশন করতে পারেন। খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আর যেহেতু এরকম ক্রিম, তারপরে হচ্ছে পেস্তা বাদাম, মানে লেয়ার লেয়ার, মানে একটা মুখে দিলেই না যেন কি যে শান্তি লাগছে, এত ভালো লাগছে। আর ফ্রিজে রাখার ফলে ঠান্ডা ঠান্ডা হয়েছে না, আরও বেশি স্বাদ লেগেছে। তো আপনারাও আপনাদের ঈদটাকে একদম স্পেশাল করে তুলুন, এইভাবে বানিয়ে ফেলুন ঝটপট লাচছা সেমাই রেসিপি। তো দেখা হচ্ছে আরও নেক্সট রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে হচ্ছে আমার ঈদের অনেক অনেক শুভেচ্ছা।